আমাদের কাছে 90 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3700 টাকা পর্যন্ত পাইকারি লুঙ্গি পেয়ে যাবেন আপনার। কষ্ট যা ধোয়ার পরও ফেরত আছে। আমাদের নিজস্ব দাদন দা তাঁতি আছে, এই জন্য আমরা সবচেয়ে কম পর্তায় লুঙ্গিটা বিক্রি করতে পারি। আগের থেকে কিন্তু লুঙ্গির দাম অনেকটাই কমছে।
আচ্ছা
আসলে আমরাই দিচ্ছি সর্বোচ্চ কম প্রাইসে উন্নত মানের ভালো কোয়ালিটির লুঙ্গি। এগুলো কিন্তু অনায়াসে নিয়ে খুচরা বাজারে আপনার 280-300 টাকা অ্যাভেলেবল। দু একটা সমস্যা হয় চেঞ্জ করে নিতে সুযোগ আছে। পিটিতে 12 পিস করে থাকবে, 100% সুতি এগুলো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, স্বাগত জানাচ্ছি লামিয়া এন্টারপ্রাইজ থেকে। আর লামিয়া এন্টারপ্রাইজের অবস্থান হচ্ছে ভুলতা gausia মার্কেটে। প্রিয় দর্শক, আমরা কথা বলবো লামিয়া এন্টারপ্রাইজের যিনি ওনার, তার সাথে জানবো বিভিন্ন রকম লুঙ্গির দাম দর সম্পর্কে। রয়েছেন আমাদের সাথে রীতিমতো হোসেন ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
সো আমরা দেখতে পাচ্ছি রীতিমতো আজকেও একদম দোকান পরিপূর্ণ করা রয়েছে লুঙ্গি দিয়ে। প্রথমে আমরা কি দেখবো বা দেখাবো?
তো আমাদের কাছে সব ধরনের লুঙ্গি আপনারা পেয়ে যাবেন। আজকে মূলত একটু ভিন্ন ধরনের চেষ্টা করবো, ভিন্ন।
সবচেয়ে কম দামি কত দামি রয়েছে লুঙ্গি আর সর্বোচ্চ কত দামি রয়েছে?
আমাদের কাছে 90 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3700 টাকা পর্যন্ত পাইকারি লুঙ্গি পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, খুব ভালো কথা। দর্শক বন্ধুরা তো অনলাইনে কেনার সুযোগ পাচ্ছেই, অফলাইনেও নিতে পারবে, এসে দেখে বুঝে নিতে পারবে।
অবশ্যই কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন, সরাসরি দোকানে এসে নিলে সর্বোচ্চ ভালো হয়।
আচ্ছা, এই যে এটা ধরে রয়েছেন, আপনি বলেছেন যে ভিন্ন ক্যাটাগরির ভিডিও করবেন বা দেখাবেন, সেটি কি করতে যাচ্ছেন?
জি জি, সবসময় তো আমরা হচ্ছে কম থেকে শুরু করি, আজকে মিডিয়াম থেকে শুরু করে পরে লাস্টের দিকে কম প্রাইসটা দেখাবো।
আচ্ছা, খুব ভালো। এটার দাম কত পড়বে?
এটা হচ্ছে আমাদের সুতির মধ্যে সর্বনিম্ন শুরু 160 টাকা।
160 টাকা। এগুলো কি কটন বাই কটন?
জি, 160 টাকার মধ্যে, হ্যাঁ 100% সুতি এগুলো।
আচ্ছা, খুব ভালো। সুতিটাই আসলে সবাই নিতে চায়।
জি জি,
আসলে যেখানে পলিস্টার বলে বা হচ্ছে সিনথেটিক কিছু মিক্স লুঙ্গি থাকে, সেগুলো কিনতে চায় না।
এই যে 160 টাকার মধ্যে আপনাদের দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে লাইট কালার, একটা ডিপ কালার।
দুইটা কোয়ালিটি।
আমরা কিন্তু হচ্ছে ভাই সম্পূর্ণ হোলসেলার, আমাদের কাছে আপনার হচ্ছে কোনো মূল্যমূল্য নাই এবং খুচরা বিক্রির কোনো সুযোগও নেই।
আচ্ছা, দামাদামির সুযোগ নাই, অনলাইনে কিনলেও পাইকারি দামে পাইকারি হিসেবেই নিতে হবে।
অবশ্যই অবশ্যই আমি আপনাদের বুঝাই, এই যে আমাদের
আচ্ছা হোসেন ভাই, এই যে লুঙ্গির ক্ষেত্রে কিন্তু আরেকটি কথা আছে, সেটি হচ্ছে যে সেলাইটা দেখা যায় যে কিছু লুঙ্গি আছে একদম এবড়ো থেবড়ো আঁকা বাঁকা থাকে।
না, আমরা হচ্ছে আসলে মূলত আমাদের নিজস্ব আপনার তাঁতির মাল তো কারখানার মধ্যে খুব ভালো কোয়ালিটির মানসম্মত সেলাই করার চেষ্টা করি আমরা।
আচ্ছা, খুব ভালো।
তারপরে যদি দু একটা সমস্যা হয় চেঞ্জ করে নিতে সুযোগ আছে।
আচ্ছা, মোস্ট welcome, আমরা দেখি।
এই যে আমাদের এক পেটিতে 12 পিস করে থাকবে, সর্বনিম্ন একটা দাম থেকে 6 পিস করে, 4টা কোয়ালিটি মিলে 24 পিস হলে আমরা কুরিয়ারে পাঠাবো।
আচ্ছা আচ্ছা,
এর নিচে আমাদের কুরিয়ারে পাঠানোর কোনো সুযোগ নেই।
সুযোগ নেই।
জি, কারণ সম্পূর্ণ হোলসেলার আমরা।
আচ্ছা,
তারপর আমাদের আরেকটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে আপনার ডিপ কালারের মধ্যে।
ডিপ কালারের মধ্যে, ডিপ কালারের লুঙ্গিগুলো বোধহয় বেশি বিক্রি হয় না?
হ্যাঁ জি জি জি, এটা ঝর্ণা কোয়ালিটির মধ্যে ডিপ কালার 170 টাকা।
এটা কয় হাত বাই কয় হাত?
এগুলো হচ্ছে অ্যাকুরেট 5 হাত সেলাই করা, 160, 170, 80 ধাপে ধাপে আপনাদের সর্বোচ্চ কোয়ালিটি দেখাবো।
এখন আমরা যেটা দেখছি এইটার কত দাম?
এটা হচ্ছে আপনার 180 টাকা।
180।
এগুলো কিন্তু অনায়াসে নিয়ে খুচরা বাজারে আপনার 280-300 টাকা অ্যাভেলেবল বিক্রি হচ্ছে।
তা বড় সড়ো লুঙ্গি আমরাও তো খুচরা কিনতে যাই। সো দর্শক বন্ধুরা, যারা বিজনেসের জন্য নেবেন তারা নিতে পারেন। এছাড়া যারা বেশি পরিমাণে হয়তো বাসায় কয়েকজন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু 10-20 পিস এখান থেকে অর্ডার করে নিয়ে নিতে পারেন।
জি জি। তারপরে যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার 190 টাকা।
190।
জি, এগুলো কিন্তু 100% রং কস সুতা গ্যারান্টি আছে।
এগুলো সবই 5 হাত 6 হাত।
জি হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যাকুরেট 5 হাত সেলাই করা।
এগুলো কি 5 হাতের সেলাই করা 5 হাতের লুঙ্গি?
এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার 200 টাকা রেঞ্জের মধ্যে, একটু উজ্জ্বল টাইপ।
আরেকটি কোয়ালিটি, এটা 200 টাকা, অনলি 200, 200 টাকায় কিনতে পারবেন।
জি,
এটা
এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে ফজর আলীর মধ্যে, এটা হচ্ছে আপনার 6 হাত, এটা আপনার হচ্ছে এটাও 200 টাকার মধ্যে।
ফজর আলীর মধ্যে, এটা 200 টাকায় পাচ্ছেন 6 হাতের লুঙ্গি।
জি, আসলে আমরাই দিচ্ছি সর্বোচ্চ কম প্রাইসে উন্নত মানের ভালো কোয়ালিটির লুঙ্গিগুলো।
আচ্ছা আচ্ছা হোসেন ভাই, এরপরে কিন্তু আরো ধাপে ধাপে কিছু প্রশ্ন থেকেই যায়। সেটি হচ্ছে যে কিছু লুঙ্গি আছে 6 হাত, কিন্তু সে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে কয়েকদিন ব্যবহার করেছে, সেটা একদম মানে ওয়েস্টিজ ন্যাকড়ার মতো হয়ে যায়, সেটি হবে না তো?
জি, এত ভাই নর্মাল কোয়ালিটির লুঙ্গি বিক্রি করি না আমরা, যেগুলো আসলে মানসম্মত কোয়ালিটি এবং যেগুলো ধোয়ার পরে আমরা যাচাই করে ওইগুলো আমরা বিক্রি করার চেষ্টা করি।
আচ্ছা, খুব ভালো। বিজনেস মানেই কিন্তু একটা গুডউইল তৈরি করতে হবে, থাকতে হবে, আর ওই রকম
জি জি, অবশ্যই বিশ্বস্ততা আমরা সহ ব্যবসা করি।
ব্যবসা করছেন, সো ওই রকম 210।
জি, এটা হচ্ছে আপনার 210 টাকার একদম নতুন একটা কোয়ালিটি। আমাদের এমনও পার্টি আছে যে বুঝেন না যে 14-15 বছর ধরে আমাদের সাথে ব্যবসা করতেছে।
আচ্ছা, তার মানে বলাই চলে যে আপনারা অবশ্যই একটা কোয়ালিফাইড বা ভালো মানের লুঙ্গি বিক্রি করেন।
অবশ্যই যেটা আছে আতিকের মধ্যে, এটাও 210 টাকা। এর মধ্যে প্রায় অসংখ্য কালার কোয়ালিটি ডিজাইন থাকবে।
এটা 210।
জাস্ট শুধু ধারণা দেওয়ার জন্য কিছু আইটেম ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি।
তা তো অবশ্যই আপনাদের এখানে আইটেম রয়েছে মিনিমাম 200, 150 বা 300 পিস হইতে পারে, এরকম আইটেম রয়েছে, 300 প্লাস।
জি জি, 300 প্লাস কোয়ালিটি আছে আমাদের। তো যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন তারা ইমো কিংবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এটা কি কোয়ালিটি, এটার দাম কত?
এটা হচ্ছে দোতার লুঙ্গি।
দোতার, মানে দোতার সুতার দাম কত এটা?
জি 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 জি, দোতার সুতার মাত্র 220 টাকা।
প্রসেস।
আগের থেকে কিন্তু লুঙ্গির দাম অনেকটাই কমছে। আগে কিন্তু ছিল 230 টাকা, এক পিসে সর্বনিম্ন 10 টাকা কমছে।
আচ্ছা, দোতার সুতার যে লুঙ্গিটা সেটা তো একটু মোটা হয়, এটা কি প্রসেস করা তো?
জি জি, হ্যাঁ, প্রসেস করা,
আচ্ছা, প্রসেসের মধ্যেও কিন্তু অনেক প্রশ্ন থাকে, ডাবল প্রসেস আছে, সিঙ্গেল প্রসেস আছে, মার্সেলাইজ প্রসেস আছে।
হ্যাঁ, সিঙ্গেল প্রসেস, মার্শালাইজ প্রসেস। জি জি, সব কোয়ালিটি আমাদের কাছে আছে।
এটা কোন প্রসেস?
এটা হচ্ছে আপনার সিঙ্গেল প্রসেস। আরেকটা নতুন ডিজাইনের মধ্যে 220 টাকা রেঞ্জের আরেকটা কোয়ালিটি।
এটা হচ্ছে 220 টাকা।
জি জি জি,
এইগুলো সবই প্রসেসিং করা লুঙ্গি।
আমাদের কাছে সবই আছে ভাই, A to Z সব আছে।
মার্সেলাইজও আছে তো না? digital composite মেশিনে যেগুলো মার্সেলাইজ করা সেগুলো আমরা দেখবো, দেখাবো।
আপনাদের ধাপে ধাপে দেখানোর চেষ্টা করতে, যে এটাও আছে আপনার 220 টাকার মধ্যে আরেকটা কোয়ালিটি।
220।
এগুলো কিন্তু আসলে 350 টাকা 400 টাকা এভেলেবল বিক্রি করতেছে 6 হাতের মধ্যে, আমাদের কাছ থেকে নিতে পারতেছেন 220 টাকায় মাত্র।
আচ্ছা হোসেন ভাই, অনেকে বলে থাকে আলা লুঙ্গি, that মিনস হচ্ছে যে ওই যে মার ছাড়া, ওইগুলো আছে নাকি?
আওলা। জি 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 জি, জাস্ট শুধু গ্রে যেটাকে বলে গ্রে, হ্যাঁ আমাদের আছে, গ্রেটা আছে অবশ্যই।
হ্যাঁ, গ্রে টাইপের, ওইগুলো দেখায়েন।
এই যে এটা আপনার আছে ডিসেন্টের মধ্যে 230 টাকার একটা কোয়ালিটি।
তার মানে আপনার, তার মানে লুঙ্গির জগতে যেমনটি বলছিলেন সবই আপনাদের কাছে রয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে সবই আমাদের কাছে পেয়ে যাবেন। মানে কি লাগবে আপনার, এক বসায় আসলে লামিয়া লুঙ্গি থেকে সব নিতে পারবেন আপনারা।
আচ্ছা, এইটার দাম কত? স্ট্যান্ডার্ড, ফজর আলী, এটিএম যা আছে।
আমানত শাহ ডিলার আমরা ভাই, হ্যাঁ আমানত শাহ, জি জি আমানত শাহ ডিলার আমরা।
আচ্ছা, আমানত শাহ।
এবং আমাদের কাছে লুঙ্গির সাথে সাথে গামছাটাও পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, গামছা সবচেয়ে কম দামি কত দামি রয়েছে গামছা?
একবারে 20 টাকা থেকে শুরু আমাদের, 80 টাকা থান, সর্বোচ্চ আছে আপনার 800 টাকা থান, 200 টাকা পিস।
আর সর্বোচ্চ কত দামি রয়েছে? 800 টাকা থান, 200 টাকা পিস।
জি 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 অবশ্যই চেষ্টা করতেছি।
আমরা দেখি ধাপে ধাপে দেখাই, সবগুলোই দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
এই যে এটা আরেকটা কোয়ালিটি আছে লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার খানদানি লুঙ্গি 240 টাকা।
এইটা আসলে নাম কি? 240।
জি,
পাবনায় লুঙ্গি নাই, রোহিতপুরি নাই,
এগুলো কিন্তু আসলে ছোট বাজারের মধ্যে এতক্ষণ যাবো যা দেখা যাচ্ছে এগুলো সবই কিন্তু পাবনা শাহজাদপুরের লুঙ্গি। হ্যাঁ, এগুলো কিন্তু
পাবনা শাহজাদপুর তাঁত শিল্পের জন্য বিখ্যাত বাংলাদেশের একটি স্থান শাহজাদপুর, সিরাজগঞ্জে
জি জি এখন 80% দখলে কিন্তু, মানে লুঙ্গি 80%ই পাবনার দখলে উৎপাদন ক্ষেত্র।
পাবনায় তৈরি হয়। মানে নামে মাত্র পাবনা, ওইটা আসলে পাবনার মধ্যে না, সিরাজগঞ্জের মধ্যে পড়েছে।
জি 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 কিন্তু আমাদের নিজস্ব দাদন তাঁতি আছে, এই জন্য আমরা সবচেয়ে কম পর্তায় লুঙ্গিটা বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 240 টাকার একটা কোয়ালিটি।
240।
জি, জুড়ি জ্যাকেট, এগুলো আসলে চট্টগ্রামের মধ্যে অনেক ভালো চলে, চিটাগাঙে।
আচ্ছা আচ্ছা, পাবনায় কিন্তু আরেকটি হাট আছে শাহজাদপুর ছাড়া, আতাইকুলা হাট, সেখান থেকেও কিন্তু আপনারা লুঙ্গি কিনতে পারবেন।
এই যেটা হচ্ছে লম্বা স্টাইলের মধ্যে, এটা হচ্ছে 250 টাকা।
এটা 250।
জি জি, এটা হচ্ছে শাহী সম্রাট, ধোয়ার পরে যদি এক কষ রং যায় ধোয়ার পরেও ফেরত আসে।
কয় হাতের এগুলো? কয় হাতের এগুলো?
এগুলো পাকা 6 হাত ভাই, 6 হাত,
5 হাত 6 হাত, মানে বড় সড়ো লুঙ্গি একদম।
অনেক বড় লুঙ্গি।
প্রিয় দর্শক, আসলে ভিজুয়ালি তো অত বোঝা যায় না, যে কারণে আমরা অনেক প্রশ্ন করি, অনেক কথা বলে থাকি।
এটা হচ্ছে 260 টাকা।
সুতরাং আপনারা যখন আসবেন দেখে বুঝে কিনবেন।
এই যে আরেকটা লুঙ্গি আছে, এটা আতিকের মধ্যে খুবই ভালো মানের। এই যে দেখেন, জি, এটা হচ্ছে আপনার 260 টাকা।
এটা আতিকের কত কাউন্টের বা এটা কাউন্ট কত?
এটা হচ্ছে আপনার প্রায় 80 বা 100 কাউন্ট শুধু হবে, অনেক ভালো কোয়ালিটি।
80 বাই 100। এত চিকন সুতা এটা।
আপনি কাপড়টা হাত দিয়ে ধরে দেখেন, নিঃসন্দেহে খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, না হাত দিয়ে ধরা দরকার কি, কথাই তো বিশ্বাস। আসলে ব্যবসা মানেই তো আসলে বিশ্বাসের জায়গা, ধৈর্যের খেলা।
জি, তারপরে যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার টিকার মধ্যে নতুন কোয়ালিটি। এই যে এই কোয়ালিটিগুলো দেখেন, একবার আপডেট।
আচ্ছা, এইটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা 260 টাকা, সেম প্রাইসের মধ্যে।
260 টাকা। এটা কত কত হানায় করা? এটা
এটা হচ্ছে আপনার সেম কোয়ালিটির হানাই ভাই।
সেম কোয়ালিটি না?
এই যেটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে এটা।
আরেকটি ডিজাইন রয়েছে।
আমাদের কাছে তো ভাই আসলে ডিজাইন এবং কোয়ালিটির শেষ নাই, এগুলো আপনারা আসলে দেখে নিতে পারবেন।
কত দাম পড়বে এগুলো?
260 টাকা,
আপনি বলেছেন কত যেন সর্বোচ্চ?
3700 টাকা।
3700।
এই যে এটাও আপনার 260 টাকার একটা কোয়ালিটি।
তো 3700 পর্যন্ত যেতে যেতে তো অনেক সময় লেগে যাবে মনে হচ্ছে, যে পরিমাণে কোয়ালিটি রয়েছে।
<laughs> ভাই চেষ্টা করতেছি খুব দ্রুত দেখানোর জন্য।
কিন্তু দর্শক বন্ধুদেরকে তো আবার দেখাতেও হবে।
জি জি, এই যে এটা আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার 280 টাকা।
280।
জি,
এগুলোতে মার আছে তো না?
হালকা জাস্ট প্রসেস, যেগুলো প্রসেস করা।
প্রসেস লুঙ্গিতে আসলে তেমন বেশি মার থাকে না।
এই যে এটা হচ্ছে আপনার এশিয়ান লুঙ্গি 280 টাকা। এগুলো অনায়াসে নিয়ে 550-500 টাকা বিক্রি করতে পারবে।
এশিয়ান লুঙ্গি 280, 550, 500-তে বিক্রি হয়।
একটা লুঙ্গি ভাই দেখেন যে আসলে লামিয়া লুঙ্গিতে কেন আসবেন, আপনার এই লুঙ্গিটা সর্বনিম্ন আপনি বাজার থেকে কিনতে লাগবে 300 টাকা, আমাদের কাছ থেকে এক পিসে 20 টাকা কম পাচ্ছেন, সর্বনিম্ন 20 টাকা কম পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রিয় দর্শক, ব্যবসার কিন্তু এখানে একটা বড় গুমর, সেটি হচ্ছে যে আপনি যদি একটা কম দামে কিনতে পারেন, কিনে লাভ করতে পারেন, তবেই কিন্তু বিক্রি করে লাভ করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনি লাভবান হতে পারবেন না।
জি জি, এই যে এটা হচ্ছে আপনার আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে ইউনিক। এটা হচ্ছে আপনার 54 বহরের, এটা হচ্ছে আপনার 290 টাকা।
ইউনিক লুঙ্গি 290।
জি,
প্রিয় দর্শক, এটা 290 টাকা দাম পড়বে। আমরা নেক্সট চলে যাচ্ছি
এটা হচ্ছে আপনার তালুকদারের মধ্যে, লম্বা স্টেপের মধ্যে।
লম্বা টাইপের মধ্যে তালুকদার, এটার দাম পড়বে 300।
জি, এই যেটা হচ্ছে আপনার 300 টাকা। জি, 6 হাত ভাই, এগুলো যা দেখাইতেছে সব 6 হাত।
এটা কয় হাত বাই কয় হাত আছে?
এবং এগুলো হচ্ছে আপনার 100 সানার সুতা আছে ভাই, সরসানার সুতা বলে এটা।
সুতা কেমন আছে এটা? 100 সানা, চিকন সুতায় করা হয়েছে এগুলো।
এই যেটা হচ্ছে ডিসেন্টের মধ্যে।
প্রিয় দর্শক, ডিসেন্ট, ডিসেন্ট কিন্তু একটা ভালো মানের লুঙ্গি নিঃসন্দেহে।
জি জি, এটাও আপনার 300 টাকার একটা কোয়ালিটি। হ্যাঁ
ডিসেন্টের অনেক অসংখ্য বিজ্ঞাপনও রয়েছে, আমরা দেখি টেলিভিশনে।
অবশ্যই।
গ্রে, আলা লুঙ্গি, আলা লুঙ্গি বলেন, যেটাই বলেন আর কি, মূলত ওটা হচ্ছে যে একদম ডিরেক্ট গ্রে কোয়ালিটি।
জি জি জি, গ্রে কোয়ালিটি, এটা আমাদের আসলে জি নিজস্ব আপনার ব্র্যান্ডের।
লামিয়া এন্টারপ্রাইজের নিজস্ব ব্র্যান্ড।
জি জি জি, এটা হচ্ছে আপনার 6 হাতের মধ্যে একদম আওলা।
দাম কত পড়বে এটা? কয় হাতের? এগুলো সেলাই করা থাকে না, সেলাই করা।
হ্যাঁ, সেলাই করা।
দাম কত?
জি, সেলাই করা। এটা হচ্ছে আপনার 310 টাকা একবারে।
এইটাতে কি রং যাবে কিনা? যেহেতু মার্সেলাস নাই, এটা প্রসেস নাই, রং উঠবে না।
না না না, এক কষ রঙ কাটবে না এগুলো থেকে।
তারপরে দর্শক বুঝতেই পারছেন এটা কিন্তু একদম গ্রে কোয়ালিটির, সেটাতেও বলা হচ্ছে রং উঠবে না।
না না, 100% গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে।
না, এখানে দেখেন হোসেন ভাই একটি কথা বলি, সেটি হচ্ছে যে রং উঠতে পারে, একটু হালকা যেতেই পারে, এটা নাথিং ম্যাটার।
জি, প্রথম তো রঙের একটা কষ কাটে, কিন্তু রং যাওয়া বলে না।
হ্যাঁ, কিন্তু গ্লেজটা, লুঙ্গির যে গ্লেজ, সেটা নষ্ট হয়ে না গেলেই চলবে।
যদি আপনার একটা লুঙ্গি এক সপ্তাহ না 15 দিন ইউজ করার পরেও যদি একবারে ব্যবহারের অযোগ্য হয়ে যায়, সেটাও রিটার্ন দিয়ে আমাদের কাছ থেকে নতুন রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন।
খুব ভালো কথা। চলুন আমরা ধাপে ধাপে আরো দেখি।
এই যে তারপরে রোহিতপুরি প্লে কার্ডের মধ্যে একটা কোয়ালিটি।
রোহিতপুরি প্লে কার্ড
জি, এটা হচ্ছে সর্বনিম্ন 180 টাকা থেকে শুরু।
180 টাকায় রোহিতপুরি প্লে কার্ড, চিন্তাই করা যায় না।
জি জি,
রোহিতপুরি প্লে কার্ড যেখানে হাজারের নিচে একসময় হতোই না, এখন এত কম দামে চলে এসছে। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 180 টাকায় দেওয়া হচ্ছে রোহিতপুরি প্লে কার্ড।
তারপরে যেটা হচ্ছে আপনার লালন শাহ, এটা হচ্ছে আপনার 225 টাকা।
লালন শাহ, আচ্ছা কুষ্টিয়ার আছে তো না?
এটা হচ্ছে আপনার এই হ্যাঁ কুষ্টিয়ার কুমারকারী লুঙ্গি আছে।
কুমারখালীর লুঙ্গি, সেটাও দেখায় না আমাদের,
এটা হচ্ছে আপনার বোরহানি, এটা হচ্ছে আপনার 240 টাকা। আচ্ছা, চোখের মনি, এটা হচ্ছে আপনার 290 টাকা।
দেখেছেন আর কি। কয় হাতের হয় এগুলো?
এটা 6 হাত।
6 হাত। এটা কয় তারের সুতা?
এটা হচ্ছে, এটা আপনার চিকন সুতা, এগুলো একবারে চিকন।
চিকন সুতা,
জি, একবারে চিকন সুতা, খুব ভালো কোয়ালিটি
মানে দুই তার সুতার যে লুঙ্গি একটাই দেখেছি আমরা, আছে আরো না?
আছে, কোয়ালিটি আছে, আমি দেখাচ্ছি। আসলে স্বল্প সময়ের জন্য সব তো দেখাতে পারতেছি না, কিছু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনার পচা লুঙ্গি বলে অনেকে, এটা হচ্ছে আপনার জি পচা 280 টাকা।
পচা লুঙ্গি, পচা সাবান ছিল এক সময়, এখন তারা লুঙ্গিও বানাচ্ছে।
জি জি, এটা পচা লুঙ্গি। আর আমাদের যে সব হচ্ছে সবচেয়ে জনপ্রিয় বাংলাদেশের যে কয়েকটা ব্র্যান্ড, স্মার্ট, বুখারি, জয়পাড়া।
পচা লুঙ্গি কত করে বিক্রি করেছেন? জয়পাড়ায় তো ইয়ে রোহিতপুরি
জি জি, এগুলো হচ্ছে আপনার, জি এটা হচ্ছে আপনার স্মার্ট, বোখারি, জয়পাড়া।
ব্র্যান্ড। স্মার্টের মধ্যে তো অনেক কোয়ালিটি আমাদের, তাহলে আমাদেরকে কয়েকটা দেখান যেগুলো সবসময়, আচ্ছা মানে সবসময় যেগুলো মানুষ নেয় আর কি, ব্যবসায়ীরা পছন্দ করে, বিক্রি হয়।
অনেক কোয়ালিটি, প্রায় 34টার বেশি কোয়ালিটি আছে। এই যে এটা হচ্ছে আপনার স্মার্টের তিস্তা। এটা হচ্ছে আপনার অবশ্যই এটা সবচেয়ে রানিং যে কোয়ালিটিগুলো ওইগুলো দেখাচ্ছে। এটা হচ্ছে স্মার্টের।
এটা তো চট্টগ্রামে বেশি বিক্রি হয়।
জি জি, এটার মধ্যে কিন্তু আপনার ছোট স্যাক বড় স্যাক সবই আছে।
হ্যাঁ, বড় চেকেও দেখাইতে হবে।
এই যে এটা হচ্ছে আপনার 390 টাকা, 1560 টাকা থান।
এগুলোর দাম কত পড়ে যাচ্ছে?
স্মার্টের মধ্যে যেটা সবচেয়ে, জি স্মার্টের মধ্যে যেটা সবচেয়ে রানিং কালেকশন,
এটা হচ্ছে 390।
আচ্ছা, গিফট কোয়ালিটি
গিফট কোয়ালিটির। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্মার্টের 102 মডেল বললো আর কি, 102।
102, দাম কত পড়ে যাচ্ছে?
এটা আপনার 790 টাকা গায়ের মূল্য, এখন হচ্ছে আপনার 480 টাকা।
480, এত কমে?
জি, এগুলো ভাই, এগুলো হচ্ছে 120 আনার সুতা ভাই, এগুলো হচ্ছে 120 আনার সুতা।
প্রিয় দর্শক, এই লুঙ্গিটা নিঃসন্দেহে ভালো মানের একটা লুঙ্গি। দর্শক, আমরা যারা ইউটিউব করি বা ভিডিও ক্রিয়েট করে আসলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে থাকি, আমি জানি না অন্যদের কথা, তবে যেটি হচ্ছে যে এগুলো নিয়ে এক্সপেরিমেন্টেরও একটা ব্যাপার আছে। সো সেক্ষেত্রে আমি এই লুঙ্গিটার বিষয়ে বলতে পারি, এই লুঙ্গিটা স্পেশালি একটা ভালো মানের লুঙ্গি, এটা আমি দেখেছি। সো এরপরে যেটা দেখেছি
যেটা হচ্ছে বোখারির মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার বোখারি চার খলিফা। এটা হচ্ছে আপনার হ্যাঁ 1500, এটা হচ্ছে আপনার সেম প্রাইজেরই 390 টাকা।
বুখারি, বুখারি এটার দাম কত পড়ে যাচ্ছে? 390।
জি, তারপরে আমাদের
আমরা স্মার্টের যেটা দেখছিলাম, স্মার্টের চেয়ে কিন্তু বুখারি কোনো অংশে আসলে কম না, তবে দুইটা দুই ব্র্যান্ড, আপনার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
জি অবশ্যই। তারপরে আছে আপনার জয়পাড়া।
জয়পাড়া, জয়পাড়া হচ্ছে এটা রোহিতপুরি প্লেকার্ডের মধ্যেই পড়ে।
জি, জয়পাড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক নং রোহিতপুরি প্লেকার। এটা হচ্ছে আপনার 370 টাকা।
370। কয় হাতের লুঙ্গি এটা?
এটা 6 হাত ভাই, সবগুলো এগুলো 6 হাত। তার না না, প্রত্যেকটা রঙ সুতো গ্যারান্টি আছে।
এগুলো প্রত্যেকটাই রং উঠবে না।
তারপর আমাদের কাছে আছে শাহী ব্র্যান্ডের মধ্যে।
শাহি ব্র্যান্ড, এটাও একটা ভালো ব্র্যান্ড, প্রচুর বিক্রি হয়।
জি জি, শাহী, হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার সাদা রঙিন যার যেমন প্রয়োজন ওরকমই নিতে পারবেন। এগুলো হচ্ছে পার পিস 300 টাকা।
300 টাকা করে পার পিস।
জি, শাহির মধ্যে 300 টাকা এগুলো।
তবে দেখুন লুঙ্গির ক্ষেত্রে কিন্তু গায়ে যে মূল্যটা দেওয়া থাকে সেটা কিন্তু অনেক বেশি দেওয়া থাকে,
জি জি, 1150 টাকা গায়ের মূল্য দেওয়া আছে, আপনাদের পাইকারি কিনে হচ্ছে 300 টাকা।
300 টাকা। কোথায় 300 টাকা আর কোথায় 1150, মানে 4 ভাগের 1 ভাগ।
জি, 50 টাকা। তারপরে
তো আমরা এরপরে কি দেখাচ্ছি বা দেখবো?
মূলত বিষয়টা হচ্ছে লুঙ্গির জগতের মধ্যে অন্যতম একটা ব্র্যান্ড হচ্ছে আমানত শাহ এবং স্ট্যান্ডার্ড।
আমানত শাহ, আমানত শাহ স্ট্যান্ডার্ড।
আমরা কিন্তু আমানত শাহ এবং স্ট্যান্ডার্ড ডিলার। আমাদের কাছে আমানত শাহ এবং স্ট্যান্ডার্ড সব কোয়ালিটি পেয়ে যাবেন। এটা
প্রিয় দর্শক, আমরা একটু দেখি, দেখাই আপনাদেরকে। এই যে মূল্য তালিকাটা আপনারা দেখে নিন, কোনটার কত দাম এটা জেনে নিলেন খুব সহজে।
হচ্ছে আমানত শাহের মূল্য তালিকা।
এরপরে আমরা দুই একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি।
জি, এটা হচ্ছে আমাদের কাছে সর্বনিম্ন আপনার হচ্ছে স্বাচ্ছন্দ্য 430 টাকা গায়ের মূল্য, আপনাদের কিনে হচ্ছে 295 টাকা।
এই যে 295।
জি, এটা হচ্ছে আপনার, এগুলো কিন্তু 5 হাত, এগুলো কিন্তু গায়ের মূল্য যা আছে খুচরো বাজারে তাই বিক্রি হয়, হয়তো আপনাকে 20 টাকা 40 টাকা ছাড় দিতে পারে।
এগুলো সাধারণত কয় হাতের হয়? 5 হাত, তাই বিক্রি হয়। হ্যাঁ, স্ট্যান্ডার্ড, তারপরে হচ্ছে আমানত শাহ।
এই যেটা হচ্ছে আপনার 490 টাকা গায়ের এমআরপি, আপনাদের কিনে হচ্ছে আপনার 330 টাকা।
আচ্ছা,
তারপর আপনার আছে এটা হচ্ছে অবিলাস, এটা হচ্ছে আপনার 600 টাকা গায়ের মূল্য, আপনার কিনে হচ্ছে 400 টাকা।
অবিলাস,
এক পিস আপনার ব্র্যান্ডেড লুঙ্গি তো 200 টাকা লাভ করতে পারতেছেন।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আপনার মর্যাদা, এটা হচ্ছে আপনার হ্যাঁ, এটা 460 টাকা আপনার কিনা, 650 টাকা বিক্রি।
মর্যাদা স্ট্যান্ডার্ডের
তারপরে যেটা হচ্ছে সুপারমুন, এটা হচ্ছে জি, এটা হচ্ছে আপনার 1720 টাকা থান, 430 টাকা পিস কিনা।
সুপার মুন
হাই চয়েস 760 টাকা গায়ের মূল্য, কিনা হচ্ছে আপনার 510 টাকা। এই যে কাপড়গুলো দেখেন
510। দর্শক এই যে দেখুন এই লুঙ্গিটা
খুবই ভালো মানের এগুলো। তারপরে এটা হচ্ছে আপনার স্টাইল 890 গায়ের মূল্য, কিনা হচ্ছে আপনার 600 টাকা, 290 টাকা আপনার ফিক্সড প্রাইসে ছাড় পাচ্ছেন।
ট্রায়াল। এই যে প্রিয় দর্শক এই লুঙ্গিটা সো আমরা এটার পরে দেখছি কি তরঙ্গ।
এই যেটা হচ্ছে তরঙ্গ, 940 গায়ের মূল্য, আপনার কিনে হচ্ছে 635। এগুলোর মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে এবং এই যে এখানে পেটি পেটি রাখা আছে সব কিন্তু এগুলা আমানত স্যার।
প্রিয় দর্শক দেখুন, বান্ডেলে বান্ডেলে রয়েছে আমানত স্যার।
জি জি।
এগুলো
তারপরে আমাদের কাছে আপনারা এক কালারের লুঙ্গি পেয়ে যাবেন।
এক কালারের লুঙ্গি,
এক কালারের মধ্যে সুতি, সর্বনিম্ন হচ্ছে 160 টাকা।
160 টাকা। কয় হাতের এগুলো?
এগুলো 5 হাত।
5 হাতের।
জি, আমাদের কাছে আপনার সব কালার আছে, সাদা, রঙিন, আপনার যার যেমন কালার ওরকম পছন্দ করে পছন্দ অনুযায়ী নিতে পারবে।
সাদাও আছে না? সব কালার, এক কালারের যা লাগে। আচ্ছা, নেক্সট আমরা কোন লুঙ্গিটাতে চলে যাচ্ছি দেখতে?
অনেকে খোঁজে হিমালয় লুঙ্গি, হ্যাঁ হিমালয়।
হিমালয়।
জি, আমাদের কাছে আপনার হিমালয় লুঙ্গিটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 2040 টাকা থান, 510 টাকা পিস।
মুহূর্তে 510।
জি, 510 টাকা পার।
তবে দেখতে কিন্তু সুন্দর, বেশ সুন্দর, কালারের কম্বিনেশনটা সুন্দর।
অনেক সুন্দর এগুলো, এগুলো কিন্তু মার্শালাইজ প্রসেস, এগুলো কিন্তু মার্শালাইজ প্রসেস। আর আমাদের কাছে আপনারা সর্বনিম্ন মার্শালাইজ পেয়ে যাচ্ছেন 310 টাকা।
310 টাকায় মার্শালাইজ,
জি, মার্শালাইজ মানে কিন্তু সফট।
সফট একদম। এই যে দেখুন, এগুলো 310 টাকায় মার্শালাইজ।
এটা হচ্ছে মার্শালাইজের মধ্যে 310 টাকায় কিনা। আমাদের কাছে আছে সোয়াজ লুঙ্গি, সোয়াজ,
সোয়াজ, এটা মার্শালাইজ।
হ্যাঁ এগুলো ফুল মার্শালাইজ।
সোয়াজ কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে 2200 টাকা থান, 550 টাকা পার পিস।
2200 টাকা থান, 550 টাকা।
তারপর আমাদের কাছে আছে হচ্ছে হিমাচল লুঙ্গি।
আমাদেরকে সবচেয়ে দামি লুঙ্গিটাও দেখায়েন প্লিজ, একটা দেখাবেন অবশ্যই।
অবশ্যই ভাই, এই যেটা হচ্ছে আপনার হিমাচল লুঙ্গি, এটা 2120 টাকা দাম, 530 টাকা পিস। তারপর এটা হচ্ছে আপনার দুই পাটটা সেট অ্যাবিলিটি, এটা 1800 টাকা থান, 450 টাকা পার পিস।
অ্যাবিলিটি 450, অ্যাবিলিটি মার্শালাইজ।
জি, ফুল মার্শালাইজ এগুলো।
আচ্ছা, মার্শালাইজ লুঙ্গির একটা ব্যাপার আছে, সেটি হচ্ছে যে মার্শালাইজ লুঙ্গিগুলো নাকি টেকসই কম।
না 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 না, মার্শালাইজ লুঙ্গিতে আপনার এগুলা চিকন সুতো এবং টিকসই, অনেক টিকসই আছে।
আসলে কি সত্যি
এই যেটা হচ্ছে আপনার লুঙ্গির জগতের সবচেয়ে বড় 58 বহরের লুঙ্গি, এটি 2400 টাকা দাম, 600 টাকা পার পিস।
টেকসই বেশি? আচ্ছা, এটার দাম কত? 2400 টাকা থান, 600 টাকা পিস।
জি, তারপরে আমরা দেখাবো হচ্ছে আপনার হাতে বোনানো তাঁতের লুঙ্গি। রুহিতপুর যে দেখাইছি কম প্রাইজের।
আচ্ছা, এবার খটখটি, হাতে বোনা, মানে ঠক ঠক করে শব্দ করে যে লুঙ্গিটা তৈরি হয়।
জি জি, এটা হচ্ছে আপনার হাতে বোনা তাঁতের লুঙ্গি। জি জি জি, এগুলো হচ্ছে আপনার 3200 টাকা দাম, 800 টাকা পার পিস।
3200 টাকা থান, 800 টাকা পার পিস। এটা হচ্ছে
এগুলোর মধ্যে অসংখ্য কালার কোয়ালিটি ডিজাইন আছে আপনারা।
সেই ঐতিহ্যবাহী লুঙ্গির তাঁত, যে ঠক ঠক শব্দ করে তৈরি করা যে তাঁতে, সেই লুঙ্গিটা হচ্ছে এইটা।
জি জি জি, এটা হচ্ছে হাতে বোনা তাঁতের লুঙ্গি। জি,
এরপরে চলে যাচ্ছি কোন লুঙ্গি দেখার জন্য। তালুকদারের দামটা কেমন আমরা জানি, দেখি লুঙ্গিটাও দেখি।
এটা হচ্ছে 2200 টাকা থান, 550 টাকা পিস।
550 টাকা পার পিস তালুকদার। তালুকদারও ভালো লুঙ্গি। এটা কি মার্শালাইজ?
হ্যাঁ, এগুলো ফুল মার্শালাইজ।
ফুল মার্শালাইজ করা লুঙ্গি, গ্লেজটা অনেক বেশি থাকে মার্শালাইজ লুঙ্গির, আর এগুলোর তেমনটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে
আচ্ছা, তাহলে আমরা নেক্সট কি দেখছি?
এই যে গামছা, এটা হচ্ছে আপনার 160 টাকা থান,
এটার দাম কত পড়ে যাচ্ছে? পার পিস পড়ে যাচ্ছে 40 টাকা,
40 টাকা। জি। তারপর আপনার এটার মধ্যে হচ্ছে আপনার এই যেটা, এটা হচ্ছে আপনার 200 টাকা থান।
200 টাকা থান,
জি, এটা হচ্ছে আপনার 260 টাকা থান। এগুলো কিন্তু 4 হাত।
260 টাকা থান।
জি, এটা হচ্ছে আপনার 360 টাকা থান। এগুলো কিন্তু সবই 4 হাত এবং ধাপে ধাপে আছে। এবং আমাদের কাছে ঝালকাঠির 4 হাতও আছে, 5 হাতও আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের কাছে ঝালকাঠির 4 হাতও আছে এবং 5 হাতও আছে আমাদের কাছে।
ঝালকাঠির 4 হাত কত, 5 হাত কত?
680 টাকা থান আর হচ্ছে আপনার 800 টাকা থান।
800 টাকা, 680।
জি, এটা কিন্তু অরিজিনাল ঝালকাঠি এবং কিউআর কোড স্ক্যান দেওয়া আছে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা চাইলে স্ক্যানার করেও কিন্তু দেখে বুঝে কিনতে পারবেন।
জি।
সো আমরা নেক্সট দেখতে চাই দামি লুঙ্গি।
তারপর আমাদের কাছে কিন্তু হচ্ছে ছোট্ট সোনামন্দির লুঙ্গিও আছে।
ছোট সোনামণিদের লুঙ্গি কত করে দিচ্ছেন এগুলো?
আমাদের কাছে 60 টাকা থেকে শুরু করা এক পিস 130 টাকা পর্যন্ত আছে,
60 টাকা থেকে শুরু করে 130।
30 টাকা পর্যন্ত। জি। তারপর আপনার এই যেগুলো আছে আমানত শাহর মধ্যে, দামি কোয়ালিটির মধ্যে।
আমানত শার্ট দামি কোয়ালিটি, এটা কত
জি, এই যে এগুলো হচ্ছে আপনার 1100 টাকা পার পিস কিনা।
পার পিস? 1100,
জি, যে এগুলো আছে হচ্ছে আপনার 1250 টাকা কিনা, 1820 টাকা গায়ের মূল্য।
1250। আচ্ছা,
তারপরে আপনার আছে এইখানে এই যে এগুলো হচ্ছে আপনার প্রসিদ্ধ 2320 টাকা গায়ের মূল্য, কিনে হচ্ছে আপনার 1750।
দাম কত পড়ে যাচ্ছে? 1750।
তারপরে আমাদের কাছে যেটা হচ্ছে সবচেয়ে কম প্রাইসের আমাদের বড়দের লুঙ্গি, এটা হচ্ছে আপনার জমিদার লুঙ্গি।
বড়দের লুঙ্গি, জমিদার লুঙ্গি
হ্যাঁ, এগুলো কিন্তু পলেস্টার লুঙ্গি ভাই, মাত্র 90 টাকা।
90 টাকা। এগুলো কিন্তু দর্শক কটন হবে না, এটা বলেই দেওয়া হচ্ছে।
যেগুলোর মধ্যে যে পলেস্টার লুঙ্গি কালার কোয়ালিটি অনেক হবে, কিন্তু মাত্র 90 টাকা থেকে শুরু।
90 টাকা।
আর আমাদের যে সর্বোচ্চ দামি কোয়ালিটির লুঙ্গি, এটা হচ্ছে আমানত স্যার।
বিশেষ বক্স,
হ্যাঁ, গিফট কোয়ালিটির বক্স।
গিফট কোয়ালিটি বক্স, দর্শক দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর একটি বক্স।
জি,
মাঝখানে দেখুন
এটার সাথে আপনার সুগন্ধি, তবজি, টুপি উপহার স্বরূপ পেয়ে যাবেন।
এক তসবি রয়েছে, টুপি রয়েছে, দেখতে পাচ্ছেন, এবং সাথে একটি লুঙ্গি।
কাপড়টা দেখেন ভাইজান কত সফট।
দাম কত?
এটা হচ্ছে আপনার 2600 টাকা কিনা, গায়ের মূল্য হচ্ছে 3750।
আচ্ছা, এইটাই সেটা বলেছিলেন 3800।
জি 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 জি,
এই সেই 3800 টাকার লুঙ্গি আপনারা দেখলেন, কিন্তু এটা এখান থেকে কিনতে পারবেন অনলি 2600 টাকায়।
2600 টাকা। জি,
আচ্ছা, রীতিমতো আমরা ভিডিওর শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে এসে জানতেই চাই যে আপনাদের দোকানে আসার ঠিকানাটা বলবেন, এবং হচ্ছে যে আপনাদের থেকে কত পিস লুঙ্গি হলে অনলাইনে কিনতে পারবে।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ভুলতা gausia মার্কেট 1, নিচতলা, 7 নং গলি, 112 নম্বর দোকান, লামিয়া লুঙ্গি, লামিয়া এন্টারপ্রাইজ।
প্রিয় দর্শক, এখানে দেখুন এই যে লামিয়া এন্টারপ্রাইজ, সুন্দর করে লামিয়া লুঙ্গিটা লেখাও আছে। আর আমরা যদি দোকানের সাইনবোর্ডটা একটু দেখি, এই যে এইভাবে কিন্তু আছে। সো আপনারা চলে আসবেন।
আর আমাদের কাছ থেকে সর্বনিম্ন আপনারা 24 পিস হলে কুরিয়ারে নিতে পারবেন এবং 1020 টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, হোসেন ভাই, শুভকামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা ভিডিও ক্রিয়েট করি, দেখাই আপনাদেরকে, আপনাদের উদ্দেশ্যেই। আপনাদের ভিডিওটি ভালো লাগলে তবেই আমাদের ভিডিও তৈরি করার সার্থকতা। প্রিয় দর্শক, যেখান থেকে এই পণ্য কেনেন, কিনে লাভ করতে হবে, তবেই বিক্রি করে লাভ করা যাবে। দর্শক, আপনাদের জন্য শুভকামনা রইল।